Vivo Y eleven সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার আছে।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপির ব্যাটারি ভাই। এক চার্জে একদিন, একবারে অফার রেট মাত্র ছয় হাজার টাকা।
কত আজকে? এক চার্জে একদিন,
Honor X six A ফুল বক্স সহ দুই মাস ইউজ ভাই, অফিসিয়াল একই ভাই, এটা নেওয়া নতুন সেম।
full box সহ। এটা নাও নতুন সেম। আচ্ছা,
চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঈদ অফার মাত্র দশ হাজার টাকা ভাই। রেডমি তেরো সি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, গেমিং ফোন, একবারে ঈদ স্পেশাল অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
রেডমি তেরো সি একদম নতুন কন্ডিশন আছে।
Samsung A fifty two super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঈদ স্পেশাল অফার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, offer rate মাত্র আট হাজার টাকা ভাই।
ভিভো এস ওয়ান প্রো। আচ্ছা
আমপাতা জোড়া জোড়া অফার থাকবে উড়াধুরা।
আচ্ছা,
ওয়ালটন এক্স নাইনটি আজকের অফার মাত্র ষোলো হাজার টাকা, curve display phone.
ওকে, ষোলো হাজার টাকায় curve display.
Y X ninety আজকের অফার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র দশ হাজার টাকা ভাই। নাইন এক্স তিন GB RAM, বত্রিশ জিবি রোম, স্পেশাল অফার মাত্র চার হাজার পাঁচশো।
Honor nine X,
Redmi note seven S আজকের offer Eid special offer মাত্র পাঁচ হাজার পাঁচশো।
Redmi Note seven S. আচ্ছা,
রেডমি এ থ্রি গরিবের গেমিং ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, big display, Eid special offer মাত্র সাত হাজার পাঁচশো।
গরিবের গেমিং ফোন। আচ্ছা, Okay,
ওপ্পো এ থ্রি এস হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল স্পেশাল ঈদ অফার মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
এতগুলা ভাইজান। আচ্ছা, কত? পাঁচ হাজার টাকা। আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
এক কথায় সবাই ফোন কিনতে পারে। Vivo Y seventeen ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
Vivo Y seventeen কত জিবি ভাই এটা? কত পাচ্ছি আজকে?
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড একটি শপ এসআর টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য নূর আলম ভাই এবং কি ফারহান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিচ্ছেন কিরকম?
আজকে ঈদ স্পেশাল অফার থাকবে, একবার এক পিস নিলেও পাইকারি রেটটা দেবে ইনশাল্লাহ ভাই,
এক পিস নিলে এক পিস ফোন কিলো পাইকারি দামে। ভাইয়া সব লোকেশনটা বলে দিন।
পাইকারি দামে দেবে। আমাদের শপের লোকেশন হলো মিরপুর দশ শাহ আলী মার্কেট, লিফটের চার, পঞ্চমতলা, চোদ্দ নম্বর শপ, এসআর টেলিকম।
আচ্ছা, তো ভাইয়া এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থাটা একটু বলে দেন।
আমাদের ফোন ভিডিও তো দেখে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেক্ষেত্রে নক দিবে, মেসেজ দিয়ে আপনার তার পছন্দের ফোনটা পাঠাবে স্ক্রিনশট দিয়ে বা মডেলটা বলবে।
হুম হুম আচ্ছা,
সেক্ষেত্রে এক হাজার বিশ টাকার মাধ্যমে তার পছন্দের ফোন কুরিয়ার সার্ভিসে নিয়ে যেতে পারবে ভাই।
তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ভাই ভিভো দিয়ে ভাই।
আচ্ছা,
Vivo Y ninety three, Y ninety three, এটা ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ।
one eighty three বক্সের সহ। কত পাচ্ছি আজকে?
একবারে একবারে স্পেশাল অফার থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
পাঁচ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সবাই ফোন কিনতে পারবে ভাই।
এক কথায় সবাই আজকে ফোন কিনতে পারবে। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y eighty five, Y eighty five, এটা আপনার হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, এটাও অফারের থাকবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
Y T five, ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন Y T five.
Y eighty five.
তারপর
তারপর আমরা দেখবো Vivo Y ninety five, Y ninety five, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, পিছনে ফিঙ্গারটাও থাকবে।
Vivo Y ninety five. আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাও অফারে থাকবে একবারে পাঁচ হাজার তিনশো টাকা ভাই, তিনশো,
পাঁচ হাজার তিনশো টাকা। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
ওকে ভাইয়া, তারপর
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই ইলেভেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার অ্যাভেলেবেল আছে, যে ক পিস নেবেন দেওয়া যাবে।
হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপির ব্যাটারি ভাই, একদিনে এক চার্জে একদিন ভাই, পাঁচ একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকা। আচ্ছা, অনলি ছয় হাজার টাকা হলে দিতে পারেন। সবগুলো কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন আপনারা।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখবো ভিভো ওয়াই সেভেন্টিন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, চাইলে আপনারা আপনারা পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন ভাই।
এটারও হিউজ কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা,
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, ছয় একশো আঠাশ অফারে দিয়ে দেবো মাত্র ছয় হাজার তিনশো টাকা।
কত পাচ্ছি? আচ্ছা,
আর একবার আট দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো ভিভো ভি ফিফটিন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box, full box pop up camera ভাই, খুবই জনপ্রিয় ফোনটা, একবার ফুল অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা,
দুইটা কালার আছে। আচ্ছা, ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন Vivo V fifteen.
V fifteen.
তারপর
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অবশ্যই আরও
ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, আরো কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে নাকি?
অবশ্যই আরও কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে। এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, একবার অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা,
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কালার আছে, এখন যার যত পিস ভালো লাগে নিতে পারবেন। পাইকারি চাইলে পাইকারিতেও কিন্তু দেওয়া যাবে।
অবশ্যই বাইকে নিতে পারবেন।
তারপর
তারপর আমরা দেখবো Vivo S one, S one, এটা আপনার এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, super AMOLED display, in display finger, একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, সব কিছু চ্যালেঞ্জ প্রাইস ভাই।
Vivo S one. আচ্ছা, ওকে, আট হাজার টাকা, একেবারে সবকিছু চ্যালেঞ্জ প্রাইস। দেখতে পাচ্ছেন কোথাও পাইছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু শুধুমাত্র ঈদের অফার।
তারপর আমরা প্রত্যেকটা ফোনের সাথে ঈদ স্পেশাল অফার হিসেবে গ্লাস, হেডফোন, কাভার দিয়ে দেবো। বরাবরই আমরা এগুলো দিয়ে থাকি, আবারও বলে দিলাম ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই গিফট থাকবে।
আচ্ছা, ওকে,
তারপর আমরা দেখবো S one pro, Vivo S one pro, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, full box, একবার অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই।
Vivo S one pro. আচ্ছা, okay,
আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন যে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস কিন্তু আজকে ফোনগুলো কিনতে পারবেন।
একবার ভাই। তারপর আমরা দেখবো Vivo Y thirty.
Vivo Y thirty.
Y thirty, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা।
একবারে ফুল বক্স, অফারের থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই ফিফটি আট হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y seventy S five G.
Y seventy S five G.
Y seventy S five G, দুইটা কালার আছে, কোয়ান্টিটি আছে, অবশ্যই চাইলে নিতে পারবেন।
দুইটা কালার আছে।
ফুল বক্স, একবার অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা হলে নিতে পারবেন। দুইটা কালার আছে, যার যেটি কালার ভালো লাগে।
তারপর আমরা দেখবো Vivo Y seventy two, Y seventy two, এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা।
একবারে ফুল বক্স, স্টক লট, অফারের থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা হলে ভিভো ওয়াই সেভেন্টি টু নিতে পারবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন। Vivo V twenty seven E. Vivo V twenty seven E, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা ইউজ ফোন।
Vivo V twenty seven E. আচ্ছা। আচ্ছা।
একবারে full authentic, super AMOLED display, in display finger, একবারে স্পেশাল অফার থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা Vivo V twenty seven E. তারপর?
তারপর আমরা দেখবো হুয়াওয়ের ভিতরে Nova two I.
Nova two I.
এটা মেটাল বডি, মেটাল বডি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও থাকবে।
আচ্ছা। ওকে।
একবারে ফুল অথেন্টিক, এটাও অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
একবারে গেম টেম খেলার জন্য বেস্ট ভাই।
রাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট হবে।
তারপর আমরা দেখবো সিম্ফনি জেড সাতচল্লিশ।
জেড সাতচল্লিশ।
জেড সাতচল্লিশ, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাইড মাউন্টেড ফিঙ্গার থাকবে, পাঁচ হাজার এমপির ব্যাটারি ভাই।
কত পাচ্ছি আজকে?
একবার অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পাঞ্জাবির সাথে কিন্তু মিলে গেছে, পাঞ্জাবি ফ্রি এটা কিনলে।
একবার কালার ম্যাচিং ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো রেডমি, রেডমির ভিতরে দেখবো Redmi note seven pro.
Redmi Note seven Pro।
Note seven Pro, এটা হলো আপনার নোট সেভেন প্রো, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা। ওকে।
একবার ফুল বক্স, অফারের থাকবে, গরিবের গেমিং ফোন বলা যায় ভাই।
আচ্ছা।
একবার অফারে যদি মাত্র মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা, একেবারে সবকিছু চ্যালেঞ্জ।
পাঁচশো টাকা ভাই, সব কিছু চ্যালেঞ্জ।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো রেডমি নোট সেভেন এস, এটা হলো তিন বত্রিশ ভাই।
নোট সেভেন এস। আচ্ছা, তিন বত্রিশ।
তিন বত্রিশ গেমিং ফোন, চার হাজার এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা। ওকে।
একবার অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
নোট সেভেন এস তিন বত্রিশ পাঁচ হাজার পাঁচশো। তারপর?
তারপর আমরা দেখবো রেডমি নোট এইট।
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, ভেরিয়েন্টও দুইটা ভাই।
আচ্ছা।
এটা চার জিবি চৌষট্টি জিবি, ছয় একশো আঠাইশ, চার চৌষট্টি ইউজ ফোন, শুধু ফোন পাবেন মাত্র সাত হাজার টাকা ভাই।
ওকে।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
যেটা ছয় একশো আঠাইশ, এটা ফুল বক্স, চার হাজার এমপির ব্যাটারি, গেমিং ফোন, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাড করলেই ছয় জিবিটা পাবে।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi note eight pro.
এটার হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, যে পিস চাইবেন দেওয়া যাবে ভাই, অবশ্যই পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা আট জি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, আট জিবি একশো আঠাশ জিবি দিব, আঠাশ জিবি দিয়ে দিব, অফার রেট মাত্র নয় হাজার দুইশো টাকা, দুশো টাকা।
নয় হাজার দুইশো টাকা,
আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিব মাত্র অফার রেট নয় হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো
নয় হাজার দুইশো, নয় হাজার পাঁচশো। এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন
যদি চান পাইকারি নিয়ে বিজনেসগুলো করবেন, তবে এটা কিন্তু সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। তারপর ভাইয়া
অবশ্যই। তারপর আমরা দেখবো Poco M two, ভাই গরিবের গেমিং ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, পাঁচ হাজার এমপির ব্যাটারি।
Poco M two. আচ্ছা আচ্ছা,
একবারে অফারের দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, ছয় একশো আঠাশের ফোন আট হাজার টাকা, পুরো market challenge, market challenge price.
আট হাজার টাকা market challenge price. তারপর
তারপর আমরা দেখবো Redmi Note nine Pro, Note nine Pro এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, হাই গেমিং প্রসেসর, পাঁচ হাজার এমপির ব্যাটারি, ক্যামেরার দিক দিয়ে একশো একশো, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি ইউজ করছে ভাই।
Redmi Note nine Pro. আচ্ছা আচ্ছা,
একবার অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, অনলি নয় হাজার টাকা। ওকে,
তারপর আমরা দেখবো Redmi ten C, Redmi ten C এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বিগ ডিসপ্লে, পিছনে ফিঙ্গার, বিগ ব্যাটারি, গেমিং ফোন, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা
Redmi ten C. আচ্ছা, মাত্র আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো রেডমি বারো সি, বারো সি এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গার, বড় ডিসপ্লে, গেমিংয়ের ভিতরে কম দামের ভিতরে যদি কেউ ফোন চায় এটা বেস্ট হবে।
রেডমি বারো সি বেস্ট,
একবার অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো রেডমি টেন দুই হাজার বাইশ, রেডমি টেন দুই হাজার বাইশ এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে ফুল অথেন্টিক ফ্রেশ কন্ডিশন, অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকা রেডমি টেন।
তারপর আমরা দেখবো রেডমি নোট বারো, রেডমি নোট বারো এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন জিবি ফুল বক্স।
রেডমি নোট বারো। আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রেডমি নোট বারো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর আমরা দেখবি দেখবো ভাই Redmi Note ten, Note ten একবার super AMOLED display, side mounted finger, পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, ব্যাটারির দিক দিয়েও ভালো, গেমের দিক দিয়েও একশো একশো।
Redmi Note ten, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, একশো একশো
স্ন্যাপড্রাগন ছয়শো আশি ইউজ করা হয়েছে, একবারে ফুল অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা, ফুল অথেন্টিক,
ফুল অথেন্টিক, দশ হাজার টাকা হলে নিতে পারবেন। একদম সবকিছু চ্যালেঞ্জ করা কিন্তু প্রাইস।
সব কিছু চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
তারপর আমরা দেখবো রেডমি এ থ্রি, একবারে দেখতে পাচ্ছেন কালো ব্ল্যাক, একবারে এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে ফুল অথেন্টিক ফ্রেশ কন্ডিশন, গেমের দিক দিয়ে ভালো, বিগ ডিসপ্লে যারা খুঁজতেছেন তারা এই ফোনটা নিয়ে ইউজ করতে পারবেন, অবশ্যই রাফ ইউজ করতে পারবেন।
রেডমি এ থ্রি। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবি একবারে ফুল অফারের থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো রেডমি তেরো সি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ চাহিদা, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে অবশ্যই।
বর্তমানে হিউজ চাহিদা। আচ্ছা, সবগুলো কালার আছে।
এর থেকেও যদি আপনারা বাইকের নিয়ে বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফার রেট থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকা, একেবারে ইতিহাসের সেরা প্রাইস।
পাঁচশো টাকা সেরা প্রাইস ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হোলসেলও নিতে পারবেন। রেডমি বারো, রেডমি বারো, এটা আপনার হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে ফুল বক্স, অফার রেট থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা
রেডমি বারো, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা রেডমি বারো।
রেডমি বারো। তারপর আমরা দেখবো এ থ্রি এস ভাই।
এতগুলা ভাই, ঘরে বসে বসে বানান নাকি?
জি না ভাই, এটা আমরা হিউজ পরিমাণ কালেক্ট করি, কোয়ান্টিটি আরও আছে ভাই, জায়গা নাই, অবশ্যই দেওয়া যাবে, চাইলে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
আরও চাইলে দেওয়া যাবে।
এ থ্রি এস এটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কোয়ান্টিটি, হাতে সারে না। আচ্ছা,
এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, একবারে পাইকারি দিব, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা
ফুল বক্স সহ মাত্র পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন হিউজ ফোনের কোয়ান্টিটি আছে, এক পিস ফোন কিনলেও পাইকারি দামে।
পাইকারি রেট ভাই। এটা আগেও বলছিলাম ঈদ স্পেশাল অফার, এক পিস নিল পাইকারি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখবো Oppo A five S, A five S আপনার এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার পিঙ্কি কালার, যারা পিঙ্কের ভিতরে খুঁজতেছেন পিঙ্কও হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, গ্রিন কালার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে অফারে থাকবে ফুল বক্স, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা,
Oppo A five S, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসও কিন্তু অত্যন্ত চমৎকার, চাইলে দেখতে পারেন।
চমৎকার ভাই। তারপর আমরা দেখবো ওপ্পো এ নাইন টোয়েন্টি ভাই, আরেকটা ফোন বাকি আছে, ওপ্পো এ ফাইভ এসি তিন বত্রিশ ইউজড, তিন বত্রিশ, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, বিয়াল্লিশ এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারও থাকবে, অফারের মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা A five S.
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা Oppo A five S. আচ্ছা,
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty, A nine twenty twenty, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, গেমিং ফোন, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স, অফার রেট আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
A nine twenty twenty আট হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর আমরা দেখবো সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে F fifteen, F fifteen, এটা হলো super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box, full box offer rate মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, আট হাজার টাকা।
Oppo F fifteen কত পাচ্ছি? আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর আমরা দেখবো Oppo A seventy three five G, three five G, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, full box, five G phone, offer rate, gaming সব দিক দিয়ে বেস্ট, মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
A seventy three five G. আচ্ছা, বেস্ট, দশ হাজার টাকায় ফাইভ জি ফোন পাচ্ছেন।
হ্যাঁ ভাই, দশ হাজার টাকা ফোন ফাইভ জি পাবেন। তারপর আমরা দেখবো Oppo A fifty three, Oppo A fifty three, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও থাকবে, পাঞ্চুয়াল ক্যামেরা ভাই, সাইড পাঞ্চুয়াল ক্যামেরা, এটা অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty three. আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Oppo A fifty three S, S five G, five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Oppo A fifty three S. আচ্ছা, এটাও five G phone,
একবার অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
দিতে পারবেন। তারপর আমরা দেখবো Oppo Reno Z, Oppo Reno Z এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা
Oppo Reno Z, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z,
Reno Z। তারপর আমরা দেখবো ওপ্পো এ ষোলো ই, এ ষোলো কে, এ ষোলো কে এটা চার জিবি র্যাম চৌষট্টি G B ROM, used, full authentic, fresh condition, offer rate মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সাত হাজার টাকা।
Oppo A ষোলো ই। আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার টাকা। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সাত হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Oppo Reno five pro, Reno five pro এটা ইন্ডিয়ান ইউজড, কার্ভ ডিসপ্লে, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা,
Oppo Reno five pro. আচ্ছা, কার্ভ ডিসপ্লে, বিশ হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন।
যথেষ্ট ভালো ভাই,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Realme C thirty one, Realme C thirty one এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ফুল ফ্রেশ কন্ডিশন, একবার অফার রেট দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর Realme C thirty one. আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া, তারপর
তারপর আমরা দেখবো Realme C twenty one, Realme C twenty one এটা বক্স ছাড়া আছে, বক্স সহ আছে।
C twenty one. আচ্ছা,
এটা বক্স ছাড়া, কালার দুইটা আছে, ওটা বক্স সহ ভাই, ওটা অফিসিয়াল।
কালার দুইটা হবে না? ওকে,
বক্স ছাড়া দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি অফার রেট।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর বক্স সহ যেটা অফিসিয়াল অরিজিনাল বক্স পাবেন, এটা মাত্র দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা দেখবো Realme C twenty five S, Realme C twenty five, এটা কিন্তু অফিসিয়াল ফোন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমপির ব্যাটারি ভাই, একদিনে এক চার্জে দুই দিন ভাই, পুরো পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে, এক চার্জে দুই দিন ভাই।
আচ্ছা, C twenty five S. আচ্ছা, এটা ইউজ করে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
তারপর এটা অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো Realme C fifty three, Realme C fifty three এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, side mounted finger, gaming phone, একবার অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
C fifty three. আচ্ছা, দশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Realme C twenty five, C five Y, একটা ডিসপ্লে চেঞ্জ, এটা চার চৌষট্টি, এটা আবার অথেন্টিক, এটা ফুল অথেন্টিক চার চৌষট্টি, এটা ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ দিয়ে দিব পুরো মার্কেট চ্যালেঞ্জ মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ।
Realme C twenty five. আচ্ছা, ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ। আচ্ছা,
এটা একবার ফুল অথেন্টিক অফার দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ছ হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা। তারপর ছয় হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে আসেন, আসলে বলতে হবে, নাম বললে পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখবো Motorola G nine power, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ঝাঁকি দিলে লাইট জ্বলবে, ঝাঁকি দিলে নিভবে, যত ঝাঁকি তত নাকি ভাই।
Motorola G nine power. আচ্ছা, ওকে,
এটা আপনার চার চৌষট্টি অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আমরা দেখবো one plus Nord C E three lite five G, কোম্পানির পিছনে সামনের পলিটাও লাগানো আছে, জাস্ট কাভার দিয়ে চালাইছে তো একটু আনফ্রেশ ভাই।
C E three lite five G, intact official poly তোলা হয়নি। আচ্ছা
একবারে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল অথেন্টিক ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, আনফ্রেশ বাদে।
আচ্ছা,
একবার অফারে দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখবো আমাদের পণ্য ভাই ওয়ালটন, ওয়ালটন ওয়ালটন এক্স নাইনটি।
আচ্ছা, ওকে,
এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দেবো ভাই।
কত আজকে?
পুরো মার্কেটে সতেরো কম পাবেন না।
আচ্ছা,
আপনার আজকে আপনার ভিডিও দেখে আসলে ষোলো করে দিব।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন। যারা দেখছেন একটু দ্রুত,
একবারে বারো জিবি রম র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, হিউজ।
র্যাম রোমও কিন্তু হিউজ, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই।
তারপর
তারপর আমরা দেখবো খুবই কম দামি একটা ফোন, ওয়ালটন এক্স নাইন nine X, sorry ভাই, নাইন এক্স, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবার অফারের থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা
আচ্ছা, ওকে ওকে, চার হাজার পাঁচশো টাকা। আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেও স্মার্টফোন কিনতে পারবেন।
স্মার্টফোন কিনতে পারবেন। তারপর আমরা দেখবো Aquos Docomo Sense seven, Sense seven, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা এটা একবারে বিশেষ অফার থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
Docomo six seven, বারো হাজার পাঁচশো টাকা।
এর আগে আমিও দিই নাই, আজকেরও স্পেশাল অফার দিয়ে দিলাম ভাই, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর আমরা দেখবো Honor X six B, X six B, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Honor X six A, X six A, এটা হলো আপনার মাত্র দুই মাস ইউজড, দুই মাস ইউজড, এটা একবার full box, full box charger সব থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার অফার রেট মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
X six A. আচ্ছা, এটা নাও নতুন না same? আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Y Y ninety, Y নব্বই, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা,
Y ninety. আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, মাত্র দশ হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবে। তারপর ভাইয়া
অবশ্যই নিতে পারবে। তারপর আমরা দেখবো স্যামসাং এর ভিতরে খুবই জনপ্রিয় একটা phone, curve display, Samsung Note nine, Note nine, এটা হলো আপনার র্যাম রোমটা বলে দিতেছি, আজকে আসছে মালটা।
Samsung Note nine. আচ্ছা, ওকে, কার্ভ ডিসপ্লের মধ্যে না?
কার্ভ ডিসপ্লে ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একবার সব কাজ করবে ভাই সব।
আচ্ছা, এস পেন সব কাজ করবে। আচ্ছা,
এটা কত দিব বলেন?
আজকে কমাই দিন। হ্যাঁ,
কত? চোদ্দো?
আর কিছু কমানো যায়?
জান আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার তেরো হাজার টাকা ভাই, খুব দ্রুত যোগাযোগ করতে হবে, তা না হলে পাবেন না ভাই।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, স্যামসাং নোট নাইন মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
তেরো হাজার টাকা ভাই।
তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এ বারো, এ বারো দুইটা কালার আছে, র্যাম রোমও সেম, চার চৌষট্টি, একবারে অফার দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, এ বারো আট হাজার টাকা।
স্যামসাং এ বারো। আচ্ছা, ওকে, আট হাজার টাকা। স্যামসাং এ বারো মাত্র আট হাজার টাকা।
তারপর আমরা দেখবো স্যামসাংয়ের ভিতরে খুবই জনপ্রিয় একটা phone, Samsung A fifty two official, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একটু আনফ্রেশ, খাবার দিয়েছি ইউজ করতে জন্য, একবার অফারে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
A fifty two. আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর হ্যাঁ
তারপর আমরা দেখবো Samsung M thirty one, M thirty one, ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM, super AMOLED display, side mounted finger, ছয় হাজার এমপিআর ব্যাটারি ভাই, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
M thirty one. আচ্ছা, কত পাচ্ছি আজকে? আট হাজার টাকা। এম থার্টি ওয়ান আট হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এ চোদ্দো, এ চোদ্দো এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
স্যামসাং এ চোদ্দো, দশ হাজার টাকা। এ চোদ্দো মাত্র দশ হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখবো Samsung A fifty, Samsung A fifty এটা ছয় জিবি র্যাম চৌষট্টি G B ROM, super AMOLED display, in display finger, just অনেকটাই আনফ্রেশ।
Samsung A fifty, আচ্ছা
একবারে স্পেশাল অফার দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা। এর আগে এর আগে আমি দিই নাই, ছ হাজার পাঁচশো ছিল, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখবো এফ তেরো, এফ তেরো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একবার ফুল অফারের থাকবে।
স্যামসাং এফ তেরো,
এটা বক্স সহ বক্স ছাড়াও,
আচ্ছা
বক্স ছাড়া দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বক্স সহ দিয়ে দেবো এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো অবশ্যই নিতে পারবেন।
নয় হাজার, নয় হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাই, আজকে পর্যন্ত এই পর্যন্তই।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশন। এছাড়াও যাদের অন্য কোনো ফোন লাগবে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।